অনুপ্রবেশ কার হাতে? তোমার হাতে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। BSF কার হাতে? অনেক জমি তোমায় দিয়েছি, কিন্তু তুমি করতে পারোনি। যে জমিগুলো দিয়েছি আগে ওইগুলোর কাজ শেষ করো, তারপর আবারও জমি দেব। সীমান্তে জায়গা দেওয়া নিয়ে অমিত শাহকে পাল্টা আক্রমণ শানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলছেন, যে জায়গা দেওয়া হয়েছে সেই জায়গার আগে কাজ শেষ করুন, তারপর আবার জায়গা দেওয়া হবে। মঙ্গলবার দুপুরে বাঁকুড়ার বড়জোড়া বিধানসভা এলাকায় জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি নাম না করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ শানান দুঃশাসন বলে। তিনি বলেন, বর্ডার তো অসম, মণিপুর তো রোহিঙ্গাদের border, Nagaland border, Meghalaya border, Mizoram border. তোমার রাজ্যে লোক ঠকানো, লোক দেখানো, পরে তুমি নাম তুলে নেবে। পরিষ্কার বলছি, মানছি না, মানব না। বাংলা থেকে কোনো ন্যায্য ভোটারকে কেউ কোনোদিনও তাড়াতে পারবে না। ডিটেনশন ক্যাম্প হবে না। সবকিছু বিকলে দেশটাই বিকিয়ে যেত। জিজ্ঞাসা করুন, অনুপ্রবেশ কার হাতে? তোমার হাতে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। BSF কার হাতে? অনেক জমি তোমায় দিয়েছি, কিন্তু তুমি করতে পারোনি। যে জমিগুলো দিয়েছি আগে সেইগুলোর কাজ শেষ করো, তারপর আবারও জমি দেব। BSF কে জমি দেওয়া প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন একেবারে রণংদেহী মেজাজে শুনুন।
আজকে বাংলায় যদি ইলেকশন বাউন্ড স্টেটে ইলেকশন হয়, এসআইআর হয়, তাহলে আসামে কেন হবে না? মণিপুরে কেন হবে না? বাংলাদেশ তার বর্ডার তো আসাম, মণিপুর তো রোহিঙ্গার border, Nagaland border, Meghalaya border, Mizoram border. অর্থাৎ তোমার রাজ্যের লোক দেখানো, লোক ঠকানো, পরে তুমি নাম তুলে নেবে, আর নির্বাচন বাউন্ড স্টেটগুলোকে নামগুলো তুমি বাদ দেবে, তা হবে না। তাই পরিষ্কার বলছি, মানছি না, মানব না। আর জেনে রাখবেন, বাংলা থেকে কোনো ন্যায্য ভোটারকে কেউ কোনোদিনও তাড়াতে পারবে না। ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। 24-এ আসলে 25-এ যদি ভোটার অধিকার দিতে চাও, তাহলে যারা আজকে দীর্ঘদিন ধরে বাস করছে তাদের নাম কি করে বাদ দাও বন্ধু? তোমরা কি ভাবছো সব কিছু বিকিয়ে গেছে? সব কিছু এখনো বিকায়নি, সব কিছু বিকলে দেশটা শেষ হয়ে যেত। হ্যাঁ, গদি মিডিয়া হয়েছে, bjp বলে দেয় মিডিয়াতে কি কি বলতে হবে, ওদের কোনো দোষ নেই, সাংবাদিকদের কোনো দোষ নেই।
সব এজেন্সি জিজ্ঞেস করুন, অনুপ্রবেশ কার হাতে? তোমার হাতে। তুমি মহারাজ, সাধু হলে আজ, আমি আজ চোর বটে। জিজ্ঞেস করুন দুঃশাসন মন্ত্রী, BSF কার হাতে? অনেক জমি তোমায় দিয়েছি, কিন্তু তুমি করতে পারোনি। আগে ওগুলোর কাজ শেষ করো, যে জমিগুলো দিয়েছি তারপরে আবার দেব। তোমার তো বর্ডার করার কাজ নয়, তুমি এখন 1.5 কিলোমিটারটাকে 50 কিলোমিটার বাড়িয়ে দিয়ে গ্রামে গ্রামে ঢুকে BSF দিয়ে থ্রেট করছো। আমি BSF এর বিরুদ্ধে নই, আমি CISF এর বিরুদ্ধে নই, আমি CRP বিরুদ্ধে নই, আমি এজেন্সির বিরুদ্ধে নই, কিন্তু তাদের বলবো ইম্পার্শিয়ালি কাজ করতে। যদি bjp র কথায় চলে তাহলে তো বলতেই হবে। কই আমরা তো পুলিশকে বলি না bjp র কথাই আমাদের কথাই চলো, তারা নিজের মতো করে, যতটা পারে করে। কাজেই মনে রাখবেন, বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমি ছাড়ছি না এবং ছাড়বো না। ঠিক আছে? ভোটার নাম বাদ দেয়া মানছি না, মানব না। bjp র ফেক ভিডিও ছুঁড়ে ফেলুন, দেখবেন না, দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী আরো বলেন, বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন। মনে রাখবেন, আমাদের যদি ইচ্ছা থাকতো, আমরা যদি অসহযোগিতা করতাম, আপনাকে আমরা এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো, এত অত্যাচার করার পরেও আপনাকে আমরা আতিথেয়তা দিচ্ছি। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধর্ম, এটা আমাদের সংস্কৃতি। 100 দিনের কাজ আপনারা বন্ধ করেছেন। এই প্রোগ্রামটা গান্ধীজির নামে ছিল। গান্ধীজির নামে যে প্রোগ্রামটা ছিল, গান্ধীজিকে আমরা জাতির পিতা বলতাম। কি বলেছেন মমতা ব্যানার্জি, শুনুন।
তাকে উত্তর দিতে হবে বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন। মনে রাখবেন, আমাদের যদি ইচ্ছে থাকতো, আমরা যদি অসৌজন্যতা করতাম, আপনাকে এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো যে এত অত্যাচার করার পরেও আপনাকে আমরা আতিথেয়তা দিচ্ছি। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি। জিজ্ঞেস করুন তো, 100 দিনের কাজ আপনারা বন্ধ করেছেন। এই প্রোগ্রামটা গান্ধীজির নামে ছিল। তো গান্ধীজির নামে যে প্রোগ্রামটা ছিল, গান্ধীজিকে আমরা কি বলতাম? ফাদার অফ the nation, জাতির নেতা। গান্ধীজির নামে প্রোগ্রাম বন্ধ করে দিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রণংদেহী মেজাজে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একেবারে চাঁচাছোলা ভাষায় নিজের বক্তব্যে সমালোচনা করেন এবং একই সঙ্গে রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে মঙ্গলবার রাজ্যের শাসক দল তৃণমূলকে কাঠগড়ায় তোলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার বক্তব্যের পাল্টা হিসেবে সরাসরি আক্রমণ শানান তৃণমূলের second in command Abhishek Banerjee. New Delhi যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে অভিষেক অমিত শাহকে কটাক্ষ করে বলেন, স্বাধীনতার পর দেশের সবচেয়ে ব্যর্থ অপদার্থতম স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। অভিষেক বলেন, বিহার নির্বাচনের 4 দিন আগে দেশের রাজধানীতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেখানে মমতা ব্যানার্জির সরকার। জম্মু কাশ্মীরে 4 জন জিহাদি ঢুকে 26 জনকে গুলি করে শেষ করে দিল, সেখানে পুলিশের দায়িত্বে কে আছে? সীমান্তে নিরাপত্তার দায়িত্বে রয়েছে BSF, যা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। অন্যদিকে দিল্লি পুলিশ, জম্মু কাশ্মীরের পুলিশও স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। ফলে এর দায় কার? ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সারা দেশের সবথেকে ব্যর্থতম, অপদার্থতম যদি কোনো স্বরাষ্ট্রমন্ত্রী থেকে থাকেন তিনি অমিত শাহ। কি বলেছিলেন অভিষেক, শুনুন।
বাংলায় bjp ক্ষমতায় আসে তাহলে ওপার বাংলা আর এপার বাংলা এক করে দেবো, কোনো কাঁটাতারের বেড়া আর থাকবে না। কে বলছে? জগন্নাথ মজুমদার। আমি বলছি না, তৃণমূল বলছে না, বলছে bjp র নির্বাচিত সাংসদ। bjp কি তার বিরুদ্ধে কোনো শোকজ নোটিশ সার্ভ করেছে? bjp র সর্বভারতীয় সভাপতি বা দলের নেতৃত্ব কি তাকে দল থেকে বহিষ্কার করেছে? bjp র নেতৃত্ব তার বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নিয়েছে? এখনো পর্যন্ত রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকেও শোকজ করা হয়নি, আর আমি যদ্দূর জানি জগন্নাথ বাবুকেও শোকজ করা হয়নি। তা অমিত শাহ আগে তাদের দলের বিধায়ক লোকসভা এবং রাজ্যসভা তাদের সাথে কথা বলুক।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।